নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো একটু ইস্টবেঙ্গলকে নিয়ে। ইস্টবেঙ্গলে কি ব্রাজিলিয়ান গোল মেশিন আসতে চলেছে? আরও এক কি গোল্ডেন বুটজয়ী প্লেয়ারকে আমরা ইস্টবেঙ্গলে দেখতে পাবো, সেই নিয়ে আপডেট শেয়ার করব। আপুইয়াকে নিয়ে কি আপডেট বেরিয়ে আসছে, কিছু প্লেয়ারের ট্রান্সফার আপডেটের খবর বেরিয়ে আসছে, এছাড়া কিছু ফুটবল আপডেট রয়েছে, সেগুলোও শেয়ার করব আমরা এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও হবে। আর ভিডিও ভালো লাগলে সকলে একটা করে লাইক করে পাঁচশো লাইকের টার্গেট আমাদের পূর্ণ করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো। অনেকেই ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ, তাই সকলে কিন্তু একটা করে সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত লেটেস্ট আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমেই যদি আমরা কিছু ফুটবল আপডেট নিয়ে কথা বলি, তোমাদের মোটামুটি জানিয়ে দিয়েছিলাম যে কলকাতা ফুটবল লিগ দিয়েই কিন্তু বাংলার তিন প্রধান তাদের টুর্নামেন্ট শুরু করতে চলেছে। তো সেক্ষেত্রে কলকাতা লিগের যেটা ডেট সম্ভাব্য বেরিয়ে এসেছে, পঁচিশে জুন থেকেই কিন্তু সিএফএল শুরু হবে। এখনও পর্যন্ত শিডিউল বা লাইভ কোথায় দেখানো হবে তার কোনো রকম আপডেট আসেনি, সেগুলো খুব তাড়াতাড়ি এসে যাবে। এসে গেলে তোমাদের শেয়ার করে দেবো ফেসবুক পেজে। তাই যারা এখনও পর্যন্ত ফেসবুক পেজে জয়েন হওনি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ফেসবুক পেজে জয়েন হয়ে যাও, সেখানে সমস্ত লেটেস্ট আপডেট পেয়ে যাবে। তো এরপরে যদি আমরা কথা বলি যে আমাদের বড় টুর্নামেন্ট যেগুলো রয়েছে সেগুলো কবে থেকে শুরু হবে। অনেকেই এখন ফুটবল নেই, একটুখানি কীরকম লাগছে যে ফুটবল ম্যাচগুলো দেখতাম। তো যাই হোক, আর কোনো রকম ব্যাপার নয়, পরপর কিন্তু এবার ম্যাচ প্রচুর রয়েছে। তো সেক্ষেত্রে ডুরান্ড কাপ দিয়েই আমাদের যেরকম সিজন শুরু হয়, তো সেরকমভাবেই কিন্তু ডুরান্ড কাপ কর্তৃপক্ষ তারা তাদের সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হয়ে গেছে, তাদের নতুন প্রোফাইল পিকচার কিন্তু লঞ্চ করে দিয়েছে। একশো বত্রিশতম ডুরান্ড কাপ তো গত বছরের চ্যাম্পিয়ন হয়েছে, আমরা দেখেছিলাম Mohun Bagan super giant, runners up East Bengal হয়েছে। এবছরে কিন্তু একশো তেত্রিশতম ডুরান্ড কাপ হতে চলেছে, তার লোগো কিন্তু প্রকাশ হয়ে গেছে। এছাড়া মোটামুটি তারা সোশ্যাল মিডিয়াতেও অ্যাক্টিভ হয়ে গেছে। খুব তাড়াতাড়ি কিন্তু তারা যেটা আর ডুরান্ড কাপের সম্ভাব্য তারিখ সেটা জানিয়ে দেবে। যতটা জানা গিয়েছিল যে জুলাই মাসের শেষের দিক, তা না হলে আগস্টের প্রথম দিকেই কিন্তু ডুরান্ড কাপ শুরু হতে চলেছে। তো খুব তাড়াতাড়ি কিন্তু ডুরান্ড কাপও শুরু হতে চলেছে। এছাড়া যদি আমরা একটুখানি ইস্ট বেঙ্গলের ভিতরের একটা খবর নিয়ে কথা বলি, তো ইস্ট বেঙ্গলের প্র্যাকটিস কবে থেকে শুরু হবে, তো যেরকমটা শোনা যাচ্ছে, যদিও এখনও অফিসিয়ালি নয় বা এখনও একটু হয়তো এই ব্যাপারটাকে নিয়ে একটু ডাউট থাকতে পারে, তবুও তোমাদের একটুখানি শেয়ার করে রাখছি, দেখা যাক পরবর্তী সময়ে এটাও হতে পারে বা অন্য কিছু হলে সেটাও তোমাদের জানিয়ে দেব। যে ইস্ট বেঙ্গল দলের কোচ কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চাইছে, মোটামুটি তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে কিন্তু কোচের আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। বাদবাকি যে সমস্ত প্লেয়ার তারাও কিন্তু সবাই কিন্তু ক্যাম্পে যোগদান করবে। প্রথম কয়েকদিন হয়তো কলকাতাতেই অনুশীলন হবে, তারপর যেরকমটা বলেছিলাম প্রি সিজন গোয়াতে করার চিন্তাভাবনা রয়েছে। তো এখনও পর্যন্ত একটুখানি এটা অপেক্ষা করে যেও, পরবর্তী সময় একদম হান্ড্রেড পারসেন্ট আপডেট দিয়ে দেবো, এটা মোটামুটি তোমরা ধরে রাখতে পারো, বেশিরভাগটা হওয়ার চান্সটাই রয়েছে, তবুও একটু আমরা অপেক্ষা করে যাব। তো এরপরে আমরা যদি সরাসরি ট্রান্সফার নিউজের দিকে চলে আসি, প্রথমেই একজন ভারতীয় প্লেয়ারকে নিয়ে কথা বলবো। তো পঁচিশ বছর বয়সী রাইট মিডফিল্ডারের প্লেয়ার বিদেশ্বর সিং মোহামেডান দলের সঙ্গে যুক্ত ছিল। তো মোহামেডানের সেইভাবে সুযোগ খুব একটা পায়নি এই প্লেয়ারটা। এর আগে চেন্নাইন এফসি, ট্রাউ এফসিতেও তার খেলার অভিজ্ঞতা রয়েছে। তো তাকে কিন্তু thank you জানিয়ে দেওয়া হয়েছে মোহামেডানের তরফ থেকে। তো এর পর পর কিন্তু আরও বেশ কিছু প্লেয়ারের বিদায় ঘটতে চলেছে মোহামেডান দল থেকে, সেই দিকে কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে। তো এরপরে আমরা যদি ফিনল্যান্ডের সেন্ট্রাল মিডফিল্ডারের প্লেয়ার জনি কাউকোকে নিয়ে কথা বলি, তো জনি কাউকোর নতুন করে প্রমাণ করার কিছু নেই, সে কী লেভেলের প্লেয়ার, দুর্দান্ত প্লেয়ার। কিন্তু জনি কাউকোর একটু সমস্যা হয়, একজন ফিনল্যান্ডের মানুষ, এরকম আমাদের কলকাতায় এত গরম যখন পড়ে তার একটু খেলার সমস্যা হয়, কিন্তু যখন ঠান্ডা পরিবেশ থাকে তখন কিন্তু জনি কাউকোর সেরা ফুটবলটা আমরা দেখতে পেয়েছি জনি কাউকোর কাছ থেকে। তো এখনও পর্যন্ত এটিকে মোহনবাগান বা মোহনবাগান সুপার জায়েন্টের জার্সি গায়ে টোটাল কিন্তু তার পঞ্চাশটা ম্যাচ খেলার অভিজ্ঞতা হয়ে গেছে, সেখানে কিন্তু দশটা গোল এগারোটা অ্যাসিস্ট করতেও দেখা গেছে জনি কাউকোকে। কিন্তু সিজনের শেষের দিকে খুব একটা তাকে ভালো ছন্দে দেখা যায়নি, বয়সটাও কিন্তু তেত্রিশ হয়ে গেছে, একটা ইনজুরি কাটিয়ে সে ফিরছে, সেই কারণে কিন্তু তাকে পরবর্তী সিজনের পরিকল্পনায় রাখতে চাইছে না মোহনবাগান সুপার জায়েন্ট। এবং জনি কাউকো এমনই একজন প্লেয়ার, যে কোনো দলে গেলে কিন্তু সেই দলের একটা সম্পদ হতে পারে। যেভাবে আমরা দেখেছি জাভি হার্নান্ডেজের কথা, তো সেই রকমই কিন্তু একজন জনি কাউকো দুর্দান্ত প্লেয়ার, মাঝমাঠকে কন্ট্রোল করতে পারে। তো এই মুহূর্তে যেটা শোনা যাচ্ছে, নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তাকে নেবার ব্যাপারে কিন্তু যথেষ্ট ইন্টারেস্ট শো করেছে, কথাবার্তাও তারা শুরু করছে, কারণ ফ্রি প্লেয়ার হয়ে গেছে জনি কাউকো, কোনো রকম অসুবিধা নেই। তাকে যদি ঠিকঠাক স্যালারিতে যদি সাইন করিয়ে নিতে পারে নর্থ ইস্ট, তাহলে কিন্তু একটা খুব ভালো সাইনিং হয়ে যাবে। তো মোহাম্মদ আলী বেমামারের মতন প্লেয়ার একজন রয়েছে, তার সাথে সাথে জনি কাউকো এসে গেলে মাঝমাঠ কিন্তু আরও অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে নর্থ ইস্টের জন্য। তো এই মুহূর্তে তো জাস্ট একটা কথাবার্তা শুরু হচ্ছে, পরবর্তী সময় এই বিষয় নিয়ে কি কি আপডেট বেরিয়ে আসে তোমাদের অবশ্যই শেয়ার করে নেব। তো এরপরে যদি আমরা সরাসরি কথা বলি আরও একজন ভারতীয় প্লেয়ারকে নিয়ে, তো তেইশ বছর বয়সে সেন্ট্রাল মিডফিল্ডারের প্লেয়ার আপুইয়া। তো আপুইয়াকে নিয়ে বেশ কিছুদিন ধরেই আমি কোনো রকম আপডেট শেয়ার করিনি, যখন আপডেট আসবে তখনই তো শেয়ার করব। প্রতিদিন দুবার তিনবার করে আপুইয়াকে নিয়ে নতুন নতুন গল্প বলে তো আদৌ কোনো লাভ নেই, দিনের শেষে কি হবে না হবে সেটা সবাই দেখতে পাবে। তো আপুইয়াকে নিয়ে তোমাদের লাস্ট যেটা আপডেট দিয়েছিলাম যে তোমরা পজিটিভ থাকতে পারো, ইস্টবেঙ্গলের কোনো রকম অসুবিধা নেই যে হ্যাঁ টাকা পয়সার দিকে ইস্টবেঙ্গল পিছিয়ে যাবে, সেই সমস্যাটা আর অন্তত ইস্টবেঙ্গলের নেই।
অনেক প্লেয়ার east bengal sign করিয়ে নিয়েছে, কিন্তু ট্রান্সফার ফি সেইভাবে কারোর ক্ষেত্রেই দিতে হয়নি। সম্ভবত অ্যালেক্সাজিকে ট্রান্সফার ফি দিয়ে নেওয়া হচ্ছে। আর এটাও হতে পারে অ্যালেক্সাজি কিন্তু কন্ট্রাক্ট টার্মিনেটও করতে পারে হায়দ্রাবাদের সঙ্গে, এটাও হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু তার ব্যাপারে এখনও আপডেট আসেনি। কিন্তু east bengal সম্ভবত কয়েকজন প্লেয়ারকে ট্রান্সফার ফি দিয়ে নেবে, এটা মোটামুটি একদম সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছে। ইস্টবেঙ্গলের অন্দরমহলেও কিন্তু এটা নিয়ে মিটিং হয়েছে এবং তোমাদের লাস্ট যেটা আপডেট দিয়েছিলাম তোমরা পজিটিভ থাকতে পারো। এবার আপুইয়ার ব্যাপারে যেটুকু আমার কাছে এখন পর্যন্ত আপডেট রয়েছে সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেকেই প্রশ্ন করছিলে যে কি হবে কি হবে। দেখো, আপুইয়া মুম্বাই সিটি এফসির সঙ্গে কন্ট্রাক্টেড প্লেয়ার দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, কিন্তু আপুইয়ার কন্ট্রাক্টটা এরকমভাবেই রয়েছে যতটুকু জানতে পেরেছি বলছি। তো যদি অন্য কোনো ক্লাব যদি ট্রান্সফার ফিটা দিয়ে দেয় সেক্ষেত্রে মুম্বাইয়ের কিচ্ছু করার থাকবে না, মানে ট্রান্সফার যে ফি যে ট্রিগারটা যদি ইউজ করে নেয় সেক্ষেত্রে কিচ্ছু করার থাকবে না মুম্বাইয়ের, যতই মুম্বাইয়ের কন্ট্রাক্ট প্লেয়ার হোক। সেইভাবেই কিন্তু আপুইয়া নিজের কন্ট্রাক্টটা করেছে, যে কোনো মুহূর্তে অন্য কোনো ক্লাব যদি তাকে ট্রান্সফার ফি দিয়ে নিতে চায় সে বেরিয়ে যাবে। এবার আপুইয়ার পরীক্ষা চলছিল, সেই কারণে কিন্তু আজকে এত বড় ম্যাচ সেখানে আপুইয়া নেই। তো আশা করি আপুইয়া ভালোভাবে পরীক্ষা দিক, তারপরই সে সিদ্ধান্ত নিক। আর east bengal কিন্তু বেশি দিন এই ডিলটার পিছনে পড়ে থাকবে না, কারণ আরও মার্কেটে প্লেয়ার রয়েছে। যদি কোনোভাবে এই প্লেয়ারটা না হয় তো সেকেন্ড চয়েসের দিকে ইস্টবেঙ্গলকে যেতে হবে। বাদবাকি চয়েসগুলোও খুব ভালো চয়েস, কিন্তু আপুইয়াকে রাজি করানো সর্বত্রভাবে চেষ্টা চালানো হচ্ছে, কিন্তু একটুখানি সময় লাগবে, যেটুকু বারবারই বলছিলাম। কোনো রকম অসুবিধা নেই, মুম্বাই যে তাকে আটকে রাখতে পারবে এরকম কিন্তু ব্যাপার নেই। ট্রান্সফার ফি east bengal পে করলে মুম্বাইয়ের কিচ্ছু করার থাকবে না। এবার মুম্বাই একটা কাজ করতে পারে, যেরকমভাবে আপুইয়াকে মুম্বাই রেখেছিল, বেশ কিছু বোনাস কিন্তু মুম্বাই আপুইয়াকে দিত, সেই বোনাসের অ্যামাউন্ট বাড়িয়ে দিতে পারে ইত্যাদি করতে পারে। কিন্তু তাতেও যদি আপুইয়া নিজে চায় ক্লাব থেকে বেরিয়ে যাব, তো সেক্ষেত্রে কোনোভাবেই মুম্বাই রাখতে পারবে না। আর east bengal সেই চেষ্টাটাই চালাচ্ছে যে কোনোভাবে যে কোনো কিছু করে আপুইয়াকে তুলে মাঝমাঠটাকে শক্তিশালী করতে। কেন করতে চাইছে সেটা একটু পরে আলোচনা করছি। তো আপুইয়া এসে গেলে মাঝমাঠ কিন্তু ইস্টবেঙ্গলের অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে। মার্ক জোথানপুইয়া সেও কিন্তু একজন ভালো মিডফিল্ডারের প্লেয়ার, তার সাথে সাথে আপুইয়া এবং সৌভিক চক্রবর্তীকে যদি আমরা মাঝমাঠে ভাবি তো দুর্দান্ত কিন্তু মাঝমাঠ হয়ে যাবে ইস্টবেঙ্গলের জন্য। আর এই প্লেয়ারকে এতটা মানে নেওয়ার কারণ কি সেই ব্যাপারটাকে নিয়ে যদি আমরা একটু ভাবি, তো east bengal কিন্তু একটা দুর্দান্ত অ্যাটাকিং লাইন তৈরি করছে, যেখানে সমস্ত গোল্ডেন বুটজয়ী প্লেয়ারদেরই কিন্তু east bengal রাখছে। ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে ডেভিড, ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে কিন্তু আরও একজন গোল্ডেন বল জয়ী প্লেয়ার ডুরান্ড কাপে দেখেছিলাম আমরা নন্দকুমার, সুপার কাপে গোল্ডেন বুট জিতেছিল ক্লেটন সিলভা, আইএসএলে গোল্ডেন বুট জিতেছে সেক্ষেত্রে ডিয়ামান্টাকোস, মানে অ্যাটাকিং লাইনটা পুরো গোল্ডেন বুট গোল্ডেন বলের ছড়াছড়ি। মাদি তালাল সর্বোচ্চ অ্যাসিস্ট ছিল। তো অ্যাটাকিং লাইন নিয়ে ইস্টবেঙ্গল কিন্তু দুর্দান্ত কাজ করেছে। এবার সেই অ্যাটাককে কিন্তু আরও বেশি শক্তিশালী করতে চাইছে ইস্টবেঙ্গল। তোমাদের বেশ কিছুদিন ধরেই জানাচ্ছি, যারা আগের ভিডিওগুলো দেখোনি একটুখানি চ্যানেল চেক করে দেখে নিও যে আমি কি কি বলে এসেছি একজন প্লেয়ারকে নিয়ে। সেই প্লেয়ার হচ্ছে আঠাশ বছর বয়সী লেফট উইঙ্গারের প্লেয়ার রাফসান রবিনহো। তো রবিনহোর যে ভারতে আসার সম্ভাবনা রয়েছে, ইস্টবেঙ্গল কথাবার্তা বলেছে, মাঝখানে একটু থেমে গিয়েছিল, আবারও কথাবার্তা চালু হয়েছে, সেরকমটা বলেছিলাম। কালকে বেশ কিছু বাংলাদেশের বড় মিডিয়া, আমাদের ভারতের বেশ কিছু ট্রাস্টেড মিডিয়া, তারাও কিন্তু এই জিনিসটাই শেয়ার করেছে। সে কিন্তু বসুন্ধরাতে আর থাকবে না। একটা সময় পর্যন্ত সে বাংলাদেশের জাতীয় দলেও খেলতে চেয়েছিল, কিন্তু সে আর আপাতত থাকতে চাইছে না, এরকমই সে মোটামুটি সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। তাকে কিন্তু ইস্টবেঙ্গল অবশ্যই দলে চাইছে। কেন চাইছে তার একটুখানি আমরা যদি আলোচনাটা করি, তো আমরা দেখেছিলাম সুপার কাপের সময় উইঙ্গার পজিশনে বোরজাকে খেলিয়ে দেওয়া হচ্ছিল, আর সেই সময় ইস্টবেঙ্গলের অ্যাটাক দুর্দান্ত লাগছিল। একদিক থেকে উইংয়ে যখন বোরজা যাচ্ছিল, মাঝ মাঠে যখন ভালো ফুটবল প্লেয়াররা খেলতে পারছিল, তো দারুণ হচ্ছিল। তো সেই জিনিসটাকেই কিন্তু ইস্টবেঙ্গল করতে চাইছে। ডিম্যান্টাকোসকে একদম সেন্টার ফরওয়ার্ডে রেখে, মাধি তালালকে অ্যাটাকিং মিডিওতে রেখে, উইংয়ে একদিকে রবিনহোকে রেখে অপরদিকে নন্দকুমার বা মহেশকে রেখে কিন্তু অ্যাটাক লাইনটা সাজাতে চাইছে। এবার ক্লেটনকে নিয়ে কি হবে কি হবে না হবে সেটা পরে দেখা যাবে। যদি রবিনহোকে তুলতে পারে তাহলে কিন্তু একটা দারুণ সাইনিং হয়ে যাবে। আর ক্লেটন সিলভার বয়স হয়েছে, তাকে আরও একটা সিজন রাখা হয়েছে, এটাই অনেক। আমরা তো অনেকেই ভেবে নিয়েছিলাম যে হয়তো ছেড়ে দেওয়া হবে, কিন্তু না, কোচ রাখতে চেয়েছে, রেখেছে। কিন্তু দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য একটু কম বয়সী প্লেয়ারদেরই প্রয়োজন এই রবিনহো টাইপের প্লেয়ারকে। রবিনহো যদি ইস্টবেঙ্গলে আসে অবশ্যই সে সাকসেস পাবে। ভারতের মাটিতে রীতিমতন এএফসিতে দুর্দান্ত পারফরমেন্স করেছে, তো সেইভাবেই যদি পরিকল্পনা মতন এই প্লেয়ারকে নিয়ে নিতে পারে তো দারুণ একটা সাইনিং হয়ে যাবে। আর এই প্লেয়ারও কিন্তু টপ গোল স্কোরার কিন্তু বসুন্ধরা কিংসের জন্য, তো এবং গোল্ডেন বুট জয়ী প্লেয়ার। তো আরও একজন গোল্ডেন বুট জয়ী প্লেয়ার ইস্টবেঙ্গলে আসার সম্ভাবনা অনেক অংশই তৈরি হয়েছে। কিন্তু বারবারই আমি যেটা বলি, কথাবার্তা বলা আর পেপার পেনে সাইন হওয়ার মধ্যে যেটুকু তো মানে ব্যাপার রয়েছে ততক্ষণ কিন্তু অপেক্ষা করতে হবে, এর মাঝখানে আর অন্য কোনো ব্যাপার নেই। ইস্টবেঙ্গল কিন্তু এগিয়ে রয়েছে, এটুকু বলতে পারি এই দুটো ডিলের ক্ষেত্রেই। আশা করি তোমাদের অনেককে খুশি করতে পারলাম। যদি খুশি হও অবশ্যই কিন্তু সকলে লাইক শেয়ার ইত্যাদি করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।